Triangles type 1D area. এখানে বলা হয়েছে ABC is a right angle, অর্থাৎ রাইট অ্যাঙ্গেল মানে হচ্ছে সমকোণী ত্রিভুজ। ABC একটা সমকোণী ত্রিভুজ, আইসোসেলিস ট্রায়াঙ্গেল, এবং সাথে বলা হয়েছে যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ AB আর BC হচ্ছে এখানে সমান। BC মান দেয়া আছে x, BC মান যেহেতু x তাহলে AB এর মানও হবে x। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তার লম্বটাই তার উচ্চতা হয়, তাহলে এখানে ভূমিও x উচ্চতাও x, তাহলে ABC ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into base into height, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমিও x উচ্চতা x, তাহলে হাফ এক্স স্কোয়ার হবে। এটা হচ্ছে ABC ত্রিভুজের ক্ষেত্রফল, ABC ত্রিভুজের ক্ষেত্রফল এটা। আবার ADE যে ত্রিভুজটা আছে এটাও একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এখানে DE সমান দেওয়া আছে y, এই DE এর মান হচ্ছে y, তাহলে AD এর মানও হবে y, অর্থাৎ এখানে ভূমি এর মানও y, উচ্চতার মানও y, তাহলে এটা ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ হাফ ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে ADE ত্রিভুজের ক্ষেত্রফল। এখন সম্পূর্ণ ত্রিভুজ থেকে যদি আমরা উপরের অংশটুকু, উপরের ত্রিভুজটা বাদ দেই, উপরের ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দেই, তাহলে DBCE এই চতুর্ভুজটার ক্ষেত্রফল পাওয়া যাবে। আর আমাদেরকে এই চতুর্ভুজের ক্ষেত্রফলটাই বের করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা সম্পূর্ণ ত্রিভুজ থেকে উপরের যে ত্রিভুজটা আছে ADE, এই ত্রিভুজটা আমরা বাদ দেব, তাহলে আমরা এই চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। যদি আমরা সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ADE ত্রিভুজের ক্ষেত্রফলটা বাদ দিলাম, তো বাদ দিলে কি পাওয়া যাবে? X square minus Y square নিচে হবে কত? 2 হবে। অর্থাৎ এর উত্তর হবে, একের উত্তর হবে A number x square minus y square by 2। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে তো ABC একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এটার কথা বলা আছে, কিন্তু ADE যে একটা সমদ্বিবাহু ত্রিভুজ এটা তো বলা নেই। তো এখানে একটু লক্ষ্য করলে দেখা যাবে যে ABC সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে এ কোণ আর সি কোণ সমান, আবার অনুরূপ কোণ হিসাবে সি কোণ আর ই কোণ কি হবে? সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে ই কোণ আর এ কোণও সমান। তো একটা ত্রিভুজের যেহেতু এ কোণ আর সি কোণ সমান, তাহলে এ কোণ আর ই কোণও কি হবে? সমান হবে। আর একটা ত্রিভুজের দুটো কোণ যদি সমান হয় তাহলে তাদের বিপরীত বাহুগুলো সমান হয়, অর্থাৎ এই AD আর DE সমান হবে, অর্থাৎ এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে।
2 নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে যে এটা একটা সমকোণী ত্রিভুজ, যেখানে বি কোণটা হচ্ছে 90 ডিগ্রি। আবার বলা হয়েছে ডিই বিসির সমান্তরাল, ডিইটা হচ্ছে বিসির সমান্তরাল, এডি সমান ডিবি সমান 3 সেন্টিমিটার, মানে এডি এর মান হচ্ছে 3 সেন্টিমিটার, আবার ডিবি এর মানও 3 সেন্টিমিটার, এবং ডিই এর মান দেওয়া আছে 4 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বিসিডিই চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে হবে, অর্থাৎ এই যে অংশটা আছে এই বহুভুজটা বা চতুর্ভুজটার ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। তো এটা আমরা আগের মতো করব, সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল থেকে উপরে ত্রিভুজটার ক্ষেত্রফল বাদ দিব, তাহলে আমরা এই চতুর্ভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। এখন সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হলে ভূমি আর উচ্চতা লাগবে। এখানে উচ্চতা কত? 3 আর 3 যোগ করলে হয় 6, তাহলে এবিসি ত্রিভুজের উচ্চতা হবে 6, আর ভূমি কত? বিসির মান দেয়া নেই। তো যেহেতু ডি হচ্ছে একটা মধ্যবিন্দু, তাহলে ইটাও কি হবে? এসি এর মধ্যবিন্দু, কারণ ডিই বিসির সমান্তরাল, তাহলে ডি মধ্যবিন্দু হলে ইও কি হবে? মধ্যবিন্দু হবে। আর দুটো মধ্যবিন্দু সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক হয়, যেহেতু এটা 4, তাহলে বিসির মান কত হবে? 8 হবে, কারণ 8-এর অর্ধেকই 4। দুটো মধ্যবিন্দু যোগ করলে যে রেখাটা পাওয়া যায়, একটা ত্রিভুজে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে রেখাটা পাওয়া যায় তার দৈর্ঘ্য হবে তৃতীয় বাহুর অর্ধেক, অর্থাৎ এটা যদি 8 হয় তাহলে এটা 4 হবে। তাহলে বোঝা গেল বিসি এর মান হচ্ছে 8। এই ত্রিভুজের উচ্চতা হচ্ছে 3 আর 3 6, যোগ করলে 6 হয়, আর ভূমি হচ্ছে কত? 8। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ভূমি হচ্ছে 8, উচ্চতা হচ্ছে 3 + 3 মানে 6, কাটাকাটি করি 4, 4 6 24। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 24। আবার এডিই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? এখানে ভূমি হচ্ছে 4, এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, ডিই এর মান হচ্ছে 4 আর এডি এর মান হচ্ছে 3, ভূমি 4 উচ্চতা 3, তাহলে ক্ষেত্রফল কত হবে? 3 4 12, 12 আর অর্ধেক 6, তাহলে এডিই ত্রিভুজের ক্ষেত্রফল হবে 6। এটা হচ্ছে এবিসি হচ্ছে সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল আর এডি হচ্ছে উপরের অংশের ক্ষেত্রফল। তো সম্পূর্ণ থেকে যদি আমরা বাদ দিই, 6 বাদ দিই, তাহলে কি পাওয়া যাবে? তাহলে কত হয়? 18 হয়, যেটা হচ্ছে ডিবিসিই চতুর্ভুজের ক্ষেত্রফল, অর্থাৎ এর উত্তর হবে 18। 2 নম্বরের উত্তর হবে 18 এ। সম্পূর্ণ ত্রিভুজ থেকে আমরা উপরে যে এডিই ত্রিভুজটা আছে এটা বাদ দিলাম, ফলে আমরা ডিবিসিই এই চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে গেলাম 18। পরের প্রশ্নটা দেখি।
এটা GRE math Bible থেকে নেওয়া হয়েছে, কোনো পরীক্ষা আসেনি এই পর্যন্ত। এখানে বলা হয়েছে যে ABCD একটা রেক্টেঙ্গেল, আর ACE এর ক্ষেত্রফল দেওয়া আছে 10। ACE এই ত্রিভুজটার ক্ষেত্রফল দেওয়া আছে 10, আর এটার ভূমিও দেওয়া আছে 5। তো ভূমি আর ক্ষেত্রফল ব্যবহার করে আমরা এই ত্রিভুজের উচ্চতা বের করতে পারি। উচ্চতাটা বের করে নিই। 3 নম্বর প্রশ্ন, ACE ত্রিভুজের ক্ষেত্রে দেয়া আছে যে ক্ষেত্রফলের সূত্র হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান সমান দেওয়া আছে 10। তো এখানে ভূমির মানটা দেয়া আছে, ভূমির মান কত দেয়া আছে? এই যে ভূমি হচ্ছে EC, এটা হচ্ছে 5 দেয়া আছে ত্রিভুজটার। তাহলে হাইটটা কত হবে? হাইট বের করি আমরা, 2 দিয়ে গুণ দিলে এটা হবে 20, আর বি ভূমির মান দেওয়া আছে 5, কাটাকাটি করলে হবে কত? 4 5 20, 4। তাহলে উচ্চতা আমরা পেয়ে গেলাম 4। ACE ত্রিভুজের উচ্চতা হচ্ছে 4। এখন ACE ত্রিভুজের উচ্চতা কোনটা? উচ্চতা হচ্ছে শীর্ষবিন্দু থেকে অঙ্কিত লম্ব, ভূমির উপরে অথবা ভূমির বর্ধিতাংশের উপরে অঙ্কিত লম্বটাই হচ্ছে ত্রিভুজের উচ্চতা। তো এখানে এ থেকে শীর্ষবিন্দু এ থেকে অঙ্কিত লম্ব হচ্ছে AB, যা ভূমির বর্ধিতাংশের উপরে আঁকা হয়েছে। তাহলে AB হচ্ছে ACE ত্রিভুজের উচ্চতা, আর যেটার মান হচ্ছে 4। তাহলে আমরা বলতে পারি AB এর মান হচ্ছে 4। অর্থাৎ এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফলের যে দৈর্ঘ্যটা আছে AB এর মান হবে 4, আর প্রস্থ কত দেওয়া আছে? এখানে দেওয়া আছে 4, আর এখানে দেওয়া আছে 5। 4 আর 5 যোগ করলে কত হয়? 9 হয়। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 4, আর এটা এই AB বাহুর মান হচ্ছে 4, আর এই BC বাহুর মান হচ্ছে কত? 9। তাহলে আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, 4 আর হচ্ছে 9, 4 নং 36, তাহলে এটা ক্ষেত্রফল হবে 36। সি নাম্বার, 3-এর উত্তর হবে সি। পরের প্রশ্নটা দেখি, 4 নম্বর প্রশ্ন, অনেকটা 3 নম্বরটার মতোই এটা। এখানে বলা আছে ABCD একটা স্কোয়ার, এটা একটা বর্গক্ষেত্র, যদিও এটা একটা আয়তক্ষেত্র মনে হচ্ছে, এটা একটা বর্গক্ষেত্র। তো AFG এর ক্ষেত্রফল দেওয়া আছে 10, AFG এর ক্ষেত্রফল দেওয়া আছে 10, আবার এটার ভূমিও দেওয়া আছে 4। তো ক্ষেত্রফল আর ভূমি ব্যবহার করে আমরা এটার এই FG ত্রিভুজে কি বের করতে পারি? উচ্চতাটা বের করে নিতে পারি। উচ্চতাটা বের করে ফেলি। AFG ত্রিভুজের মধ্যে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এখানে ভূমি দেওয়া আছে কত? 4 দেওয়া আছে, আর উচ্চতাটা আমাদেরকে বের করতে হবে। ক্ষেত্রফল কত দেওয়া আছে? 10 দেওয়া আছে। তাহলে হাইট সমান কত হবে? 20 বাই হবে 4 সমান সমান 5। এখানে উচ্চতাটা হলো 5। আর AFG ত্রিভুজের উচ্চতা কত হবে? শীর্ষবিন্দু থেকে অঙ্কিত লম্ব হচ্ছে AB, তাহলে ABটাই হচ্ছে FG এর উচ্চতা, অর্থাৎ AB এর মান হবে 5। যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, তাহলে প্রত্যেকটা বাহুর মানই কত করে হবে? 5 করে হবে। এই জন্য আমরা বলতে পারি AD মানও কত হবে? 5 হবে। এখন আমাকে এখানে প্রশ্ন করা হয়েছে ত্রিভুজ AEC ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য বলা হয়েছে। AEC যেটার ভূমি দেওয়া আছে 2, আর এটার উচ্চতা কি হবে? শীর্ষবিন্দু থেকে অঙ্কিত লম্ব। তা এ শীর্ষবিন্দু থেকে অঙ্কিত লম্ব হচ্ছে AD, তাই ADটাই হচ্ছে AEC ত্রিভুজের উচ্চতা। ভূমি হচ্ছে 2 আর উচ্চতা হচ্ছে 5, তাহলে ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ত্রিভুজ AEC এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি, ভূমির মান কত? ভূমির মান দেওয়া আছে 2, আর উচ্চতা কত? AD 5, 2 আর 2 কাটা, তাহলে এর ক্ষেত্রফল হবে 5 বর্গ একক। AEC ত্রিভুজের ক্ষেত্রফল হবে 5 বর্গ একক। 4 এর উত্তর হবে এ 5।